আজকে আলোচনা করব গমক নিয়ে। সবার প্রথমে আমরা জানি যে সঙ্গীতে গমক একটা খুবই অপরিহার্য অলঙ্কার, যার মাধ্যমে সঙ্গীতকে সজ্জিত করা হয়, সঙ্গীতের পরিবেশনায় অনেক মাধুর্য আনে। তাহলে এই গমক আমাদের গলায় যদি আমরা ভালোভাবে তৈরি করতে পারি, তাহলে যে কোনো গান গাইতে, যে কোনো ক্লাসিক্যাল রাগ গাইতে বা যে কোনো আধুনিক গান গাইতে আমাদের এই গমকের খুব দরকার হয়। আর আমরা জানি যে ধ্রুপদ গীত গাইতে গেলে কিন্তু গমকের অনেক ধরনের গমক ব্যবহার হয়। তাই ধ্রুপদ গীত গাইতে গেলে গমক অপরিহার্য একটা অঙ্গ। সেই জন্য গমককে শাস্ত্রীয় সঙ্গীতের একটা অপরিহার্য অঙ্গ মানা হয়। গমক ছাড়া সঙ্গীত অসম্পূর্ণ। তাই আজ আমরা জানব গমক কি আর গমকের প্রয়োজনীয়তা সঙ্গীতে কেন, আর বেসিক গমক কিভাবে আমরা গলায় লাগাবো, এবং তার সাথে একটা অলঙ্কারের উদাহরণ দিয়েও আপনাদেরকে বোঝাবো, তাকি আপনাদের গমক গাইতে বা গমক গাইবার পদ্ধতি শিখতে অনেক সহজ হয়ে যায়। কারণ গমক শুরুতে একটু কঠিন লাগলেও যদি টেকনিক আর প্যাটার্ন বুঝতে পারেন, তাহলে কিন্তু গমক খুব সহজে অভ্যাসের মাধ্যমে গলায় রপ্ত করা যায়। আর গমক ছাড়া আমাদের গলার এক ধরনের আমরা বলতে পারি যে গমক আমাদের গলাকে অনেকটা অংশ তৈরি করে দেয়। কারণ গমকের মাধ্যমে আমাদের গলার মধ্যে একটা মিষ্টতা তৈরি হয়, কারণ গলার মধ্যে আমরা ওয়ার্ক করি, কাজ করি। আর গমক গলায় আসলে পরে যে কোনো গান যখন আমরা গাই, সেই গানে যখন আমরা গমককে ব্যবহার করি, তখন সেই গানের মাধুর্য বা গানের স্তর অনেকটাই ওপরে চলে যায়। গমক এমনই একটা বিষয় যেটা প্র্যাকটিস করতে করতে আপনার গলার মধ্যে এমনই একটা কম্পন তৈরি হয়ে যায় যে, বা এমন একটা andolan গলার মধ্যে সৃষ্টি হয় যে যখন আমরা গান গাই অটোমেটিক্যালি যেখানে স্বর লাগে সেখানে আমাদের গলা অটোমেটিক্যালি সেই andolan ক্রিয়েট করে ফেলে। তাহলে চলুন জানি প্রথমে গমক কী। নমস্কার, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গমক নিয়ে। আমি swapna চক্রবর্তী আপনাদের সবাইকে স্বাগত জানাই গানের স্বরলিপিতে। তাহলে চলুন দেরি না করে শুরু করি গমক। গমককে যদি আমরা খুব সহজ ভাষায় বুঝতে চাই, তাহলে কিন্তু গমক হলো একটা কানেক্টর, যাকে আমরা কানেক্টর বলি। কানেক্টরের কাজ কি?
দুটো বস্তুকে জুড়ে দেয়, মানে দুটো আলাদা আলাদা বস্তুর মাধ্যম, যার মাধ্যমে দুটো আলাদা আলাদা বস্তু একসাথে জুড়ে যায়। ঠিক গানের ক্ষেত্রে দুটি স্বরের মধ্যে একটা সংযোগ স্থাপনা করে এই গমক। ঠিক আছে, দুটি স্বর ছাড়া কিন্তু গমক কখনোই সম্ভব নয়। গমক গাইতে গেলে আমাদেরকে মিনিমাম দুটি স্বরের দরকার, এছাড়া আরও ভ্যারিয়েশান আছে। তাহলে প্রথমে জানি গমক কি। গমক হলো এমন একটি অলঙ্কার যা একটি স্বর থেকে আরেকটি স্বরে যাওয়ার পথে অনেক বেশি প্রাণবন্ত ও আবেগময়। রাগ দরবারি কানাড়া, রাগ তোড়ি, রাগ ইমন, এই সমস্ত রাগগুলোতে যেখানে আমাদের গমক ছাড়া রাগের মাধুর্য বা রাগকে বোঝা খুবই একটা বিরল হয়ে ওঠে। এই রাগগুলোতে কিন্তু গলায় গমক ছাড়া এর প্রকৃত রসকে আমরা বুঝতে পারি না বা প্রকাশ পায় না। গমকের বিভিন্ন প্রকারভেদ আছে, যেমন andolan গমক, স্ফুরিত গমক, মুরকি গমক, আলাদা আলাদা গমকের প্যাটার্ন, যে আমরা যখন যেখানে যে ধরনের গমকের দরকার হয় আমরা সেইভাবে সেই গমকগুলোকে লাগাই। তাহলে আজ আমরা বেসিক গমক শিখব, কারণ গলায় সবার আগে andolan ক্রিয়েট করা, মানে গলার মধ্যে একটা কম্পন, একটা andolan তৈরি করা। এই andolan তৈরি করবার টেকনিকটা জানবো, আর কিভাবে একটা স্বর থেকে আরেকটা স্বরে যেতে হয় সেটা জানবো। গমক একটা সঙ্গীতের অপরিহার্য অঙ্গ মানা হয় গমককে। কেন? কারণ এই গমক সঙ্গীতের সৌন্দর্য বাড়ায়, রাগের আবেগ প্রকাশ করে এবং শ্রোতার মনকে ধরে রাখে। যখন একই প্যাটার্নে আমরা গান গাই তখন সেই একই সুরটা কিছুক্ষণ পরে শ্রোতার কাছে বোরিং লাগতে লাগে। তাই যখন আমরা গানের মধ্যে এই গমক লাগিয়ে আন্দোলনের মাধ্যমে বা ভ্যারিয়েশান আনি, তখন কিন্তু যে গায়ক আর যে শ্রোতা দুজনেই কিন্তু আনন্দ অনুভব করেন। তাহলে চলুন চলে যাই, এক্সাম্পল দিই গমক। আগেই বলেছি যে গমক মানে দুটো স্বরকে আমরা গমকের মাধ্যমে জুড়ি, মানে কানেক্টারের কাজ। যদি সা আর রে এই দুটোকে আমরা জুড়তে চাই তাহলে কিভাবে জুড়ব? সা আর রে, তার মানে যদি আমরা গমক লাগাবো, যেমন সা রে, গামা বা পাধা, মাপা, রেগা, যে কোনো স্বরের মধ্যে আমরা গমক লাগাতে পারি। গমক দুভাবে লাগানো যায়, একটা আরোহক্রমে লাগানো হয় আর একটা অবরোহক্রমে। আরোহক্রমে মানে সায়ের গমক সারে, আর অবরোহক্রমে মানে সায়ের গমক সানি। আর একটা মজাদার ব্যাপার, গমক তখনই হবে যখন যে স্বর থেকে আমরা শুরু করব সেই স্বরে কিন্তু ফিরে আসতে হবে। যেমন যদি সায়ের গমক লাগাই আরোহক্রমে, তার মানে সারে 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 সা, রেগা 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 রে। যদি রেতে না ফিরে এসে রেগা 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 ছেড়ে দিলাম, তার মানে সেটা কিন্তু গায়ের গমক হয়ে গেল। তাই এইটা মাথায় রাখতে হবে, গমক যে স্বর থেকে শুরু করব সেই স্বরেই কিন্তু আমাদেরকে ফিরে আসতে হবে। তাহলে চলুন একবার প্রথমে স্বরের গমকটাকে দেখে নিই। গমক প্রথমে আমরা স্বরের মাধ্যমে বলি, আর যখন সেই স্বরটাকে আকারে রূপান্তরিত করি আর সেই আকারটা অনেক দ্রুত গতিতে আমরা গলায় অভ্যাস করি, তখনই কিন্তু গমকের সৃষ্টি হয়। যখন আমরা স্বরে কোনো অলঙ্কারকে প্র্যাকটিস করি বা স্বরে যখন আমরা গাই আর সেই স্বরটাকে যখন আমরা আকারে রূপান্তরিত করব, যেমন সায়ের গমক সা সারে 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 সা, এটাকে যখন আ, তখনই কিন্তু আন্দোলন সৃষ্টি হলো। এবারে যদি সায়ের অবরোহ ক্রমে আসি, সা নি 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 সা আ, এইভাবে gamak practice করতে হবে। যেমন সা রে সা রে সা রে সা রে গা রে গা রে গা রে গা মা গা মা গা মা গা মা পা মা পা মা পা মা পা দা পা দা পা দা পা ধা নি ধা নি ধা নি ধা নি সা নি সা নি সা নি সা রে সা রে সা রে সা আ, তার মানে সা আ রে আ গা আ মা আ পা আ ধা আ নি আ সা আ সা রে গা মা পা ধা নি সা এটা আমরা স্বরে বললাম। এইবারে গমক আকার যেই লাগাবো সেই গমক হয়ে যাবে। তার মানে গমকে andolan ক্রিয়েট করতে হবে একটা স্বরকে। সা আ সা রে গা মা পা, তার মানে সা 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 রে সা রে সা রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা মা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি সা নি সা নি সা রে সা রে সা। আরোহ ক্রম অবরোহ ক্রম সা নি সা নি সা নি ধা নি ধা নি ধা পা ধা পা ধা পা মা পা মা পা মা গা মা গা মা গা রে গা রে গা রে সা রে সা রে সা নি সা নি সা। আ আ আ আ আ আ আ আ। আলাদা আলাদা টুকরোতে প্র্যাকটিস করলাম। এবারে আ আ আ আ আ। আমরা স্বরে সারে গামা পাধা নিসাতে কিভাবে গমক লাগাতে হয় বুঝে গেলাম। এইবারে আমরা যদি একটা অলঙ্কারকে প্র্যাকটিস করি, যেমন সা সা রে রে সা রে রে সা রে সা রে সা রে গা গা রে সা, একটা পিস রে গা গা রে গা গা রে গা রে গা রে গা মা মা গা রে গা মা মা গা মা মা গা মা গা মা গা মা পা পা মা গা মা পা পা মা পা পা মা পা মা পা মা পা ধা ধা পা মা পা ধা ধা পা ধা ধা পা ধা পা ধা পা ধা নি নি ধা পা ধা নি নি ধা নি নি ধা নি ধা নি ধা নি সা সা নি ধা নি সা সা নি সা সা নি সা নি সা নি সা রে রে সা নি সা রে রে সা রে রে সা রে সা রে সা রে গা গা রে সা। এবারে এটাকে আমরা গমক লাগাবো। সা আ আ আ আ গমককে আমরা শুদ্ধ স্বরে জানলাম। এবারে যদি কোনো একটা রাগের মাধ্যমে গমককে দেখতে চাই, যেমন রে আর নি, কোমল লাগে রাগ বৈরাগী, তাহলে বৈরাগীর সুরটা কেমন যায়? সা রে মা পা নি সা সা নি পা মা রে সা, সা নি পা মা রে সা। সা রে রে সা রে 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 সা রে মা মা রে মা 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 রে মা পা পা মা পা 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 মা পা নি নি পা নি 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 পা নি সা সা নি সা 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 নি সা রে রে সা রে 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 সা। অবরোতে সা নি নি সা নি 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 সা নি পা পা নি পা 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 নি পা মা মা পা মা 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 পা মা রে রে মা রে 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 মা রে সা সা রে সা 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 রে রা নি নি সা নি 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 সা। শুরুতে গমককে একটু স্লো গতিতে বলে প্র্যাকটিস করে তারপরে লয়টাকে বাড়িয়ে প্র্যাকটিস করা নিয়ম। আর এইভাবেই পদ্ধতি যদি ফলো করেন তাহলে কিন্তু গমক গলায় ভালোভাবে বুঝ। তো এইভাবে রাগের মধ্যে যদি আমরা কোনো রাগকে গাইছি, তার মানে রে আর নি কোমল, আমরা এইভাবে গমককে লাগাতে পারি। আর সিম্পল গমকের একটা অলঙ্কার, সা অলঙ্কার, সা সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা পা নি ধা পা ধা সা নি ধা নি রে সা নি সা গা রে সা। আ তাহলে এইভাবে সা গা রে সা রে মা গা রে গা পা মা গা আ, এইভাবে যদি আকারে এই অলঙ্কারটাকে লাগিয়ে প্র্যাকটিস করেন তাহলে আপনার গমক আস্তে আস্তে গলায় ডেভেলপ হয়ে যাবে।